কিছুকাল আগের কথা, একটি ছোট্ট গ্রামে আসগর আলী নামে এক কৃষক তার স্ত্রী এবং ছেলে নাফিসের সঙ্গে থাকত। তাদের কাছে কিছু জমি ছিল, যেখানে তারা আখ চাষ করত, আখের রস বের করে গুড় তৈরি করত এবং তাই বাজারে বিক্রি করে জীবিকা নির্বাহ করত। শীতের দিন ছিল। আসগর আলী আর নাফিস সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খেতে কাজ করত, আখ কাটত আর চুলায় গুড় রান্না করত। আসগর আলী সবসময় গুড় নিয়ে নিজেই বাজারে যেত, কারণ তার মনে হতো নাফিস এখনও ছোট, বাজারের বেচাকেনা তার দ্বারা হয়তো সম্ভব না। এজন্য নাফিসকে সে গুড় দিয়ে বাজারে পাঠাত না। একদিন গোলাম হায়দার বৈলগাড়িতে গুড় বোঝাই করে বাজারের দিকে রওনা হল। বাজারে গিয়ে গাড়িটা দাঁড় করিয়ে গ্রাহকের অপেক্ষায় থাকল। কিছুক্ষণ পর এক ব্যবসায়ী সেখান দিয়ে যাচ্ছিল। তার মনে পড়ল তার স্ত্রী আজ গুড়ের ক্ষীর খেতে চেয়েছিল। তাই সে আসগর আলীর কাছে এসে বলল, ভাই, কি বিক্রি করছ? আসগর আলী খুশি হয়ে বলল, জনাব, আজই তাজা গুড় তৈরি করেছি, চাইলে সস্তায় দিয়ে দেব। ব্যবসায়ীর কাছে আসগর আলীর খুবই সরল এবং ভোলা মনে হল। সে বলল, এই পুরো গাড়ির গুড় কত টাকায় দেবে? আসগর আলী খুশির হয়ে ভাবল তাকে আর অপেক্ষা করতে হবে না। সে বলল, ছশো টাকা দিয়ে দিন, সব নিয়ে যান। ব্যবসায়ী ছশো টাকা বের করে বলল, তাহলে এই গুড় আমার বাড়ি পর্যন্ত পৌঁছে দাও। আসগর আলী ব্যবসায়ীকে গাড়িতে তুলে তার বাড়ির দিকে রওনা হল। বাড়ি পৌঁছে আসগর আলী বলল, জনাব, দ্রুত গাড়িটা খালি করিয়ে দিন, আমাকে বাড়ি ফিরতে হবে। এটা শুনে ব্যবসায়ী হেসে বলল, কোন গাড়ি? আমি তো পুরো গাড়ির জন্য ছশো টাকা দিয়ে দিয়েছি, এখন এটা সব আমার মাল। আসগর আলী বিস্ময়ে বলল, জনাব, আমি গুড়ের দাম বলেছিলাম, গাড়িটা তো আমার। ব্যবসায়ী কঠিন স্বরে বলল, আমি জিজ্ঞেস করেছিলাম পুরো গাড়ির দাম কত, তুমি নিজেই বলেছ ছশো, এখন কথা বদলাচ্ছ? তোমার মতো লোকেরা কথার পাকা হয় না। তারপর সে চাকরদের ডাকল। তারা আসগর আলীর কাপড় খুলে তাকে বাড়ি থেকে ধাক্কা দিয়ে বের করে দিল। আসগর আলী অপমান আর লজ্জার অবস্থায় সারাদিন জঙ্গলে লুকিয়ে রইল। রাত হতেই সে অন্ধকারে চুপিসারে বাড়ি ফিরল। তার অবস্থা দেখে স্ত্রী আর ছেলে তাড়াতাড়ি এগিয়ে এলো, চাদর জড়িয়ে কারণ জিজ্ঞেস করল। আসগর আলী চোখে জল নিয়ে পুরো ঘটনা বলল, কিভাবে ব্যবসায়ী তার সরলতার সুযোগ নিয়ে মাত্র ছশো টাকায় তার সম্মানও কিনে নিল। আসগর আলীর মুখে পুরো ঘটনা শুনে নাফিসের রক্ত গরম হয়ে গেল। নাফিস রাগে বলল, আব্বাজি, কাল বাজারে আমি যাব আর সেই ব্যবসায়ীর কাছ থেকে আপনার অপমানের হিসেব নেব, আমাদের বয়েলগাড়িও ফিরিয়ে আনব।
বাবা ছেলের জোশ দেখল, কিন্তু নরমভাবে বোঝালো, না বেটা, ওই ব্যবসায়ী খুব চালাক আর নিষ্ঠুর, কোথাও তুইও বিপদে পড়ে যাস না। কিন্তু নাফিস দৃঢ়স্বরে বলল, আব্বাজি, আপনি শুধু তার চেহারার বর্ণনা দিন, তারপর দেখুন আপনার ছেলে কিভাবে আপনার সম্মান ফিরিয়ে আনে। আসগর আলী ব্যবসায়ীর পুরো হুলিয়া নাফিসকে বুঝিয়ে দিল। পরদিন সকালে নাফিস প্রতিবেশীর কাছ থেকে একটা বয়েলগাড়ি ধার নিল। তাতে নিজের তৈরি তাজা গুড় রেখে বাজারে রওনা হল। নাফিসও ঠিক বাজারের সেই জায়গায় গুড় নিয়ে দাঁড়ালো যেখানে তার বাবাকে ঠকানো হয়েছিল। কিছুক্ষণ পর সেই ব্যবসায়ী অহংকারী ভঙ্গিতে এলো, নাফিসকে দেখে থমকে গেল। নাফিসের নিরীহ আর নরম কথার সুর শুনে ব্যবসায়ী মনে মনে ভাবল, কাল বাপকে বোকা বানিয়েছি, আজ ছেলের পালা, এ তো আরও সরল মনে হচ্ছে, এবার পুরো গুড় আর গাড়ি দুটোই হাতে আসবে। ব্যবসায়ী নাফিসের কাছে এসে বলল, ভাই, এই গাড়িতে কি আছে? নাফিস নরম স্বরে বলল, জনাব, তাজা গুড় আছে, এমন খাঁটি গুড় আপনি কখনো খাননি। ব্যবসায়ী বলল, তাহলে বলো পুরো গাড়ির দাম কত? নাফিস হেসে বলল, জনাব, শুধু এক মুঠো টাকা দিয়ে দিন, সওদা আপনার। ব্যবসায়ীর মুখে দুষ্টু হাসি ফুটে উঠল। মনে মনে ভাবল, বাহ, এ তো বাপের চেয়েও বেশি নাদান, এক মুঠোয় দশটা নোট ধরে দুশো টাকায় পুরো গাড়ি আমার। ব্যবসায়ী বলল, ঠিক আছে ভাই, সওদা পাকা, তবে টাকা আমি বাড়ি গিয়ে দেব, তুমি গাড়িটা আমার বাড়ি পৌঁছে দাও। নাফিস চুপচাপ রাজি হল। ব্যবসায়ীর বাড়ি পৌঁছে গাড়িটা ভেতরে রাখল। তারপর ব্যবসায়ী পকেট থেকে দশটা কুড়ি টাকার নোট বের করে মুঠোয় ধরে সালমানের দিকে এগিয়ে দিয়ে বলল, নাও মুঠো ভাড়া দাম, আর গাড়ি এখানে রেখে চলে যাও, এটাই তো ঠিক হয়েছিল, তাই না? নাফিস শান্তভাবে বলল, জনাব, দাম তো গুড়ের জন্য ছিল, গাড়িটা আমার বাবার, আপনি দয়া করে শুধু গুড় নামিয়ে নিন, গাড়িটা আমাকে ফিরিয়ে নিতে দিন। ব্যবসায়ী বলল, কি বলছো? তুমি নিজেই বলেছ এক মুঠো টাকায় পুরো গাড়ি দেবে, এখন কথা বদলাচ্ছ? নাফিস গম্ভীরভাবে বলল, না জনাব, যা বলেছি তাই চাইছি, গুড় বিক্রি করেছি, গাড়ি নয়, গাড়ি তো আমার জীবিকার উপায়। ব্যবসায়ী রাগে দাঁত কড়মড় করে বলল, এখন যদি বেশি কথা বলো তাহলে তোমাকেও তোমার বাপের মতো অপমান করে বের করে দেব। নাফিস ব্যবসায়ীর হুমকি শুনে শান্তভাবে বলল, আচ্ছা জনাব, যদি তাই হয় তাহলে দিন সেই মুঠো ভরা দাম। ব্যবসায়ী যেই মুঠোটা এগিয়ে দিল, নাফিস তার হাত শক্ত করে ধরে ফেলল এবং পকেট থেকে ছুরি বের করে বলল, শুনুন শেঠজি, আমি আমার গাড়ি আপনার কাছে রেখে যাচ্ছি, কিন্তু বদলে আপনার এই মুঠোটা নিয়ে যাচ্ছি। ব্যবসায়ী কাঁপতে কাঁপতে বলল, এ কি দুষ্টুমি, আমার হাত ছাড়ো। নাফিস বলল, আপনি আমার পুরো গাড়িটা এক মুঠোর বদলে হাতিয়ে নিয়েছিলেন, তাই না? এখন এই মুঠোটা আমার। ছুরিটা ধারালো ছিল আর সালমানের ইরাদা পাকা। যেই হাতে চাপ দিল, ব্যবসায়ী চিৎকার করে উঠল, কাঁপতে কাঁপতে বলল, খোদার বহায় বেটা, যা চাস নিয়ে যা, শুধু আমাকে ছেড়ে দে। নাফিস বলল, আগে সেই গাড়িটা খালি করো, যেটা কাল আমার বাবা আসগর আলীর কাছ থেকে ছিনিয়ে নিয়েছিলে, সেটাও ফিরিয়ে দাও। আর হ্যাঁ, এখন থেকে আমাকে মাসে পঁচিশশো টাকা বেতনে তোমার বাড়িতে কাজ দিতে হবে। ব্যবসায়ীর আর কোনো উপায় ছিল না, যান বাঁচাতে হাত জোর করে বলল, ঠিক আছে, তুমি যা বলবে তাই হবে। নাফিস ছুরি পিছনে নিয়ে বলল, যদি কথা থেকে ফিরে যাও, নাকি চাকরি থেকে বের করে দাও, না বেতনে টালবাহানা করো, তাহলে মনে রেখো আমি তোমার নাক আর কান দুটোই কেটে নেব। ব্যবসায়ী কাঁপতে কাঁপতে মাথা নাড়ল আর প্রতিশ্রুতি দিল। সে আসগর আলীর গাড়িও খালে করিয়ে দিল, পঁচিশশো টাকাও দিল আর চাকরির প্রতিশ্রুতিও দিল। নাফিস দুটো বয়েল গাড়ি নিয়ে গ্রামে ফিরল। আসগর আলী দূর থেকে ছেলেকে আসতে দেখে খুশিতে আত্মহারা হয়ে দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরল। নাফিস পুরো ঘটনা বলল আর চাকরির কথাও জানালো। বাবা উদ্বিগ্ন হয়ে বলল, বেটা, ওই ব্যবসায়ী প্রতিশোধ নেওয়ার মতো লোক, সবসময় সাবধান থাকিস। নাফিস হেসে বলল, আব্বাজি, যদি ও সিংহ হয় তবে আমি দেড় সিংহ, এখন আপনি চিন্তা করেন না। পরদিন সকালে নাফিস ব্যবসায়ীর বাড়িতে কাজে গেল। ব্যবসায়ী মনে মনে ভাবল, আমি এমনভাবে কাজ করাবো যাতে এই নিজেই পালিয়ে যায়। সে বলল, নাফিস, দুটো ক্ষেত জোতো, তারপর সন্ধ্যায় চুলার জন্য কাঠও আনতে হবে। নাফিস চুপচাপ ক্ষেতের দিকে গেল, কিন্তু সারাদিন একটা গাছের নিচে ঘুমিয়ে কাটিয়ে দিল। সন্ধ্যায় সে তিন চারটে টুকরো কাঠ কেটে মাথায় বেঁধে ফিরে আসলো। বাড়ি পৌঁছে বোঝা ফেলে চুপচাপ খেতে বসল। ব্যবসায়ী চাকরকে বলল, একে এক মুঠো ভাত আর এক চামচ ডাল দাও, এটাই এখানকার বেতন। নাফিস শেঠের কথা শুনল, এখানে থাকতে হলে এক মুঠো ভাতে থাকো, নইলে চলে যাও। নাফিস চুপচাপ সেই ভাত খেল, পানি খেল আর নিজের ঘরে চলে গেল। কিন্তু রাতে ক্ষুধা তাকে ঘুমোতে দিল না, পেটে যেন ইঁদুর দৌড়াচ্ছিল। কিছুক্ষণ এপাশ ওপাশ করার পর উঠে বাইরের উঠোনে গিয়ে গোয়ালের দিকে গেল। সেখানে দেখল একটা ছোট্ট বাছুর দড়ি দিয়ে বাঁধা। নাফিস টুপি সারে বাছুরের দড়ি খুলে দিল। বাছুর তক্ষুনি মায়ের নিচে গিয়ে দুধ খেতে লাগল। বাছুর মুখ লাগাতেই গরুর থনে দুধ এলো। নাফিস সুযোগ বুঝে বাছুর আবার বেঁধে পুরো দুধ নিজে খেয়ে ফেলল। পেট ভরে যাওয়ার পর সে আরামে ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে ব্যবসায়ী দুধ দহন করতে গেল। দেখল থন একেবারে খালি। সে অবাক হয়ে গেল। গরুর কাছে ঝুঁকতেই গরু জোরে লাথি মারল আর সে পিছনে পড়ে গেল। এটা প্রতিদিনের রুটিন হয়ে গেল। নাফিস প্রতি রাতে বাছুরকে খুলে দিত, গরু দুধ দিত, সে খেত আর দিনভর কাজ করত। কিন্তু শারীরিকভাবে দুর্বল হওয়ার দরুন নাফিস আগের চেয়েও বেশি সুস্থ আর শক্তিশালী দেখাত। ব্যবসায়ী অবাক হয়ে ভাবত, এই ছেলে এক মুঠো ভাত খায়, সারাদিন কাজ করে, তবু এমন ফিট কিভাবে? কিছুদিন পর ব্যবসায়ী স্ত্রী মায়ের বাড়ি চলে গেল।
পুরো মাস কেটে গেল, সে ফিরল না। ব্যবসায়ী একা হয়ে বিষণ্ণ ভাগত। অবশেষে সে ঠিক করল, নিজেই গিয়ে তার স্ত্রীকে ফিরিয়ে আনবে। সে নাফিসকে বলল, নাফিস, আমার সঙ্গে চলতে হবে, স্ত্রীকে আনতে যেতে হবে। মাত্র একটা ঘোড়া ছিল, তাতে ব্যবসায়ী নিজে বসল আর নাফিসকে পায়ে হেঁটে চলতে বলল। নাফিস মনে মনে হাসল, ভাবল, আমাকে তাড়ানোর ভালো উপায় বের করেছে। ভেবেছে আমি পথে মরে যাব আর উনি ঘোড়ায় চড়ে আরামে শ্বশুরবাড়ি পৌঁছে যাবেন।
যদি তোমাকে বুদ্ধি না শিখাই, তবে আমার নামও নাফিস নয়। কিছুটা পথ যাওয়ার পর ব্যবসায়ী ক্লান্ত হয়ে গেল। একটা গাছের নিচে শুয়ে আরাম করতে লাগল এবং নাফিসকে বলল, ঘোড়াটার খেয়াল রেখো, আমি একটু চোখ লাগাচ্ছি। কিছুক্ষণ পর একদল ব্যবসায়ী কাফেলা নিয়ে সেখান দিয়ে গেল। নাফিস ঘোড়ার লেজের একটু অংশ কেটে নিজের কাছে রাখল। তারপর পুরো ঘোড়াটা সেই ব্যবসায়ীদের কাছে বিক্রি করে দিল। সদার পর নাফিস একটা ঝোপের কাছে বসে লেজের কাটা অংশটা ইঁদুরের গর্তের ওপর রাখল, যেন সে ইঁদুর ধরতে বসেছে। কিছুক্ষণ পর ব্যবসায়ীর ঘুম ভাঙল। সে চারদিকে তাকিয়ে দেখল ঘোড়া নেই। নাফিস ঝোপের কাছে বসে, হাতে লেজের টুকরো। আসগর আলীর ছেলে নাফিস যে এখন একজন চতুর, তীক্ষ্ণ বুদ্ধি আর সাহসী যুবক হিসেবে নিজের পরিচয় গড়ে তুলেছিল, সে ব্যবসায়ী প্রতিটি চালের জবাব দিচ্ছিল। শুধু তাই নয়, তারই ভাষায় প্রতিশোধও নিচ্ছিল। সে যখন চোখ খুলল, দেখল নাফিস ঘোড়ার লেজ ধরে ঝোপের কাছে বসে। সে রাগে বলল, নাফিস, আমার ঘোড়া কোথায়? নাফিস খুব নিরীহ স্বরে বলল, সেঠজি, ঘোড়া তো ইঁদুরের গর্তে ঢুকে গেছে। আমি বড় কষ্টে লেজ ধরে রেখেছি, একা টানতে পারছি না, আপনি একটু জোর লাগান। ব্যবসায়ীর আগে ফেটে পড়ল আর লেজ টানতে লেজ তার হাতে রয়ে গেল। এটা কি মজাক? সেঠ চিৎকার করে উঠল। নাফিস খুব গম্ভীরভাবে বলল, সেঠজি, আপনিই বলুন, যদি যেতে হয় তবে আমার নাক কান কেটে যাও। তো আপনিই বলুন, লেজটা তো আমার সঙ্গে রয়ে গেল, এখন ঘোড়ার আর নেই। সেঠ কিছু বলতে পারল না। বাধ্য হয় নাফিসকে নিয়ে এগোতে হলো। পথে আরেকটা বাজার এলো। সেঠ সেখান থেকে আরেকটা ঘোড়া কিনল, এবার কালো ঘোড়া। তারা এগোতে লাগল। পথে বিশ্রামের জন্য থামল। সেঠ পেট ভরে খাওয়ার পর নাফিসকে বলল, এই ঘোড়াটা বিশেষ, একে ভালো করে ঘষে স্নান করাও, সব ময়লা তুলে ফেলতে হবে। সেঠ কথাগুলো বলে ঘুমিয়ে পড়ল। নাফিস বাজারে গিয়ে সেই ঘোড়াটাও বিক্রি করে দিল। এবার একটা সুন্দর সাদা খরগোশ নিয়ে এলো। সেটের ঘুম ভাঙতেই দেখল নাফিস খরগোশ নিয়ে বসে। নাফিস, ঘোড়া কোথায়? নাফিস খুব সরলভাবে বলল, সেঠজি, আপনি বলেছিলেন ঘষে ঘষে স্নান করাতে। আমি এত ঘষলাম যে ঘোড়ার কালো রং উঠে গেল, দেখুন একদম সাদা হয়ে গেছে। আর এত ঘষেছি যে সেটা সংকুচিত হয়েই খরগোশ হয়ে গেছে। সেঠ দাঁত কড়মড় করল, কিন্তু কিছু করতে পারল না। এখন দুজনকেই পায়ে হেঁটে চলতে হলো। শ্বশুরবাড়ি কাছাকাছি এসে গেল।
কিন্তু সেঠ ক্ষুধায় দুর্বল হয়ে পড়েছিল। সব টাকা ঘোড়ার পিছনে খরচ হয়ে গিয়েছিল আর খাবার জিনিসও ফুরিয়ে গিয়েছিল। সেঠ একটা গাছের নিচে বসে নাফিসকে বলল, নাফিস, আমার শ্বশুরবাড়িতে গিয়ে খবর দিয়ে আয় যে তাতে জামাই আসছে, তারা খুশি হয়ে আমার জন্য খাওয়ার ব্যবস্থা করবে। নাফিস রওনা হলো আর শ্বশুরবাড়ি পৌঁছে সেটের শাশুড়ি উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করল, বেটা, আমাদের জামাই কি ভালো আছে? নাফিস গম্ভীরভাবে বলল, না মা, সময় ভালো নয়, জামাইজির পেটের খুব সমস্যা হয়েছে। নাফিসের তীক্ষ্ণ বুদ্ধি আর দানশীলতা আসগার আলীর দুঃখের প্রতিশোধ এমনভাবে নিল যে শুধু বাবার সম্মানই উঁচু হল না, বরং সেই নিষ্ঠুর সেঠ যা আগে আসগার আলীকে অপমান করে তাড়িয়ে দিয়েছিল, এখন তারই ছেলের ওপর নির্ভরশীল হয়ে পড়ল। নাফিসকে যখন সেঠ জমশেদের সঙ্গে শ্বশুরবাড়ি যেতে হলো, পথে সেঠটাকে কষ্ট দেওয়ার কোনো সুযোগ ছাড়ল না। কিন্তু নাফিস প্রতিবার বুদ্ধি, ধৈর্য আর তীক্ষ্ণ মন দিয়ে তাকে ব্যর্থ করে দিল। কখনো ঘোড়া বিক্রি করে লেজি দূরের গর্তে আটকে বাহানা তৈরি করল, কখনো খচ্চরের বদলে খরগোশ এনে সেঠকে ঘোল খাইয়ে দিল। কিন্তু সেঠ কিছুই করতে পারল না, কারণ আসগার আলীর সঙ্গে যা করেছিল তার শাস্তি তো ভোগ করতেই হতো তাকে। শ্বশুরবাড়ি পৌঁছে সেখানেও নাফিস চালাকি দেখাল। সেটের নামে খিচুড়ি আর নিজের জন্য ক্ষীরপুরি হালুয়ার রায়তা তৈরি করিয়ে নিল। সেঠ খুব রাগল, কিন্তু কিছু বলতে পারল না, কারণ নিজের কর্ম কখনো ক্ষমা করে না। রাতে দুজনের খাট ছাদে পড়ল। নাফিস আরামে নাক ডাকিয়ে ঘুমিয়ে পড়ল আর সেঠ ক্ষুধায় এপাশ ওপাশ করতে লাগল। যখন সেঠ নাফিসকে জাগিয়ে বলল, তুই তো ক্ষীরপুরি খেয়ে নাক ডাকাচ্ছিস, আমি এখানে ক্ষুধায় তৃষ্ণায় মরছি। নাফিস বলল, সেঠজি, আপনার জন্য কি করতে পারি? সেঠজি বলল, আমার জন্য খাবার ব্যবস্থা কর। নাফিস চুপিসার একটা কৌশল ভাবল। ছাদে একটা পুরনো ঢামলা ছিল, অর্থাৎ একটা গর্ত, যা আগেকার দিনে গম বা ভুট্টা নিচে ফেলার জন্য ব্যবহার হতো। নাফিস সেটের কোমরে দড়ি বেঁধে বলল, সেঠজি, নিচে রান্নাঘরে খাবার পড়ে আছে, আপনি গিয়ে খেয়ে নিন, আর পেট ভরলে দড়ি ঝাঁকে আমাকে জাগিয়ে দিন, আমি আপনাকে উপরে টেনে তুলব। সেঠ খুব খুশি হল। তৎক্ষণাৎ নিচে নেমে গিয়ে হালুয়া পুরীর ওপর এমনভাবে ঝাঁপিয়ে পড়ল যেন বছরের পর বছর ক্ষুধার্ত ছিল। খাওয়া দাওয়া শেষে পেট ভরলে সেঠ দড়ি ঝাঁকিয়ে আস্তের আওয়াজ দিল, নাফিস, এখন আমাকে উপরে টেনে তোল। আসগার আলীর ছেলে নাফিস যখন সেঠ জমশেদের সঙ্গে শ্বশুরবাড়ি পৌঁছেল, তখন সে একে একে তার বুদ্ধি, ধৈর্য আর তীক্ষ্ণ মন দিয়ে সেই সব শিক্ষা দিল। রাতে নাফিস চালাকি করে সেঠকে দড়ি বেঁধে ঢামলার মাধ্যমে রান্নাঘরে নামিয়ে দিল, যাতে সেই গিয়ে পেট ভরে খেতে পারে। কিন্তু তারপর সালমান নিজেই নাক ডাকিয়ে গভীর ঘুমে চলে গেল। নিচে শেঠ খাওয়া দাওয়া শেষ করে প্রস্তুত ছিল। আস্তে আস্তে ডাকছিল, নাফিস, নাফিস, ঝাঁকি দে, আমাকে উপরে টেনে তোল।
কিন্তু নাফিস বেখবর ছিল। ইতিমধ্যে সেটের শ্বাস বন্ধ হয়ে আসছিল। সেটের শাশুড়ি দরজার কাছে গিয়ে শুনল, ভিতর থেকে আওয়াজ আসছে, ঝাঁকি দে, ঝাঁকি দে, তাড়াতাড়ি ঝাঁকি দে। সেটের শাশুড়ি ভয় পেয়ে গেল। দৌড়ে গিয়ে তার স্বামীকে জাগালো, এই শোনো, রান্নাঘরে কোনো জিন বা ভূত এসেছে যে বারবার বলছে ঝাঁকি দে, ঝাঁকি দে, তাড়াতাড়ি ঝাঁকি দে। বুড়ো শ্বশুর তৎক্ষণাৎ ছেলে আর পড়শিদের জড়ো করল। সবাই রান্নাঘরের দরজায় কান লাগিয়ে দাঁড়ালো। ভিতর থেকে আওয়াজ আসছিল। ততক্ষণে নাফিস জেগে উঠল। তাড়াতাড়ি দড়ি টেনে সেটকে উপরে তুলে নিল। দরজা খোলার আগেই সেট ছাদে পৌঁছে গিয়েছিল। নিচে রান্নাঘর খালি দেখে সবাই অবাক হয়ে নিজ নিজ ঘরে ফিরে গেল। কিন্তু ভাগ্য অন্য কিছু লিখে রেখেছিল। সেটের শেষ অপমান আর সেই হাড়ি। রাতের শেষ প্রহরে সেটের পেটে ব্যথা শুরু হলো। সেট নাফিসকে জাগিয়ে বলল, ওঠ, আমার সঙ্গে খেতে চল, পেট খুব খারাপ হয়েছে। নাফিস আধা ঘুমে বলল, সেটজি, বাইরে যাওয়ার কি দরকার? এখানে পাশে একটা মাটির হাঁড়ি রাখা আছে, তাতেই কাজ সারুন। সকালে আমি চুপিসারে নিয়ে ফেলে আসব। এখন সেটার কি করবে? বাধ্য হয়ে হাঁড়িতেই কাজ সারল।
সকালে তাড়াতাড়ি ঘুম ভাঙতেই সেঠ নাফিসকে জাগাল, ওঠ তাড়াতাড়ি, এই হাড়িটা বাইরে ফেলে আয়, নইলে লোকে দেখে ফেললে আমার সম্মান মাটিতে মিশে যাবে। কিন্তু নাফিস তখন নাক ডাকাচ্ছিল। সেঠ অনেক ডাকল, কিন্তু কোনো লাভ হল না। এখন সম্মানের প্রশ্ন ছিল। সেঠ চাদর জড়িয়ে মাথায় হাড়ি নিয়ে আস্তে পায়ে সিঁড়ি দিয়ে নামতে লাগল। আঙ্গিনায় পৌঁছতেই দেখল শ্বশুর গাভীদের খড় দিচ্ছে। সেঠ চোখ চুড়িয়ে তাড়াতাড়ি দরজার দিকে এগোল, কিন্তু নাফিসের শেষ চাল। নাফিস ছাদ থেকে সব দেখছিল। নাফিস সুযোগ বুঝে কাছের একটা মোটা লাঠি তুলে নিল। আস্তে পায়ে নিচে নেমে সেটের পিছনে হামলার জন্য প্রস্তুত হল। সেঠ চাদর জড়িয়ে মাথায় হাড়ি নিয়ে জঙ্গলের দিকে যাচ্ছিল, যাতে সেটের সম্মান বাঁচে। তৎক্ষণাৎ পুরো গ্রামে চিৎকার করে উঠল, চোর, চোর, দেখো মাথায় হাড়ি নিয়ে চাদর জড়িয়ে চোর পালাচ্ছে। কিছু গ্রামবাসী যারা ভোরে মহিষদের খড় দিতে জেগেছিল, তৎক্ষণাৎ লাঠিসোঁটা নিয়ে আওয়াজের দিকে ছুটল। তারা দূর থেকে সেটকে দেখল, চাদর জড়িয়ে হাড়ি মাথায় নিয়ে যাচ্ছে, ওই তো চোর। তারপর দে দানাদান লাঠি চলতে লাগল। কেউ হাতে মারছিল, কেউ পায়ে, কেউ চিৎকার করছিল। সেঠ অজ্ঞান হয়ে চিৎকার করছিল, আমি চোর নই, আমি আমি সেঠ জামশেদ। কিন্তু কেউ শুনল না। এই হট্টগোলের মধ্যে সেটের শ্বশুরবাড়ির লোকজনও এসে পড়ল, সবার হাতে লাঠি। তখন নাফিস শেষ কথাটা বলে তামাশা পূর্ণ করল, এই সবাই তো এখানে, কিন্তু আমাদের সেঠজি কোথায়? সবাই অবাক হয়ে গেল, হ্যাঁ সত্যি, জামাইজি তো শোরগোল শুনেই গায়েব হয়ে গেছে, আসলে কোথায়? যখন তারা চাদর টেনে দেখল, সামনে তাদের নিজের জামাই। মুখ লজ্জায় ঝুঁকে পড়েছে, শরীর নীল হয়ে গেছে, আর মাথায় হাড়ি। পুরো মজলিসে হাসির ঝড় উঠল।
সেঠ লজ্জায় জল হয়ে গেল। তার সম্মান, গর্ব, অহংকার সব মাটিতে মিশে গেল। সেঠের অনুতাপ ছিল নাফিসের জয়। তাকে ঘরে নিয়ে গিয়ে অন্য কাপড় দেওয়া হলো। সেঠের স্ত্রীকেও সঙ্গে করা হলো এবং সবাই তাচ্ছিল্যের হাসি দিয়ে বিদায় দিল। বাড়ি ফিরে নাফিস আস্তে করে বলল, সেঠজি, আপনার হাড়িতে যে প্রথম লাঠি পড়েছিল সেটা আমি মেরেছিলাম, আর যে চোর চোর চিৎকার করেছিল সেটাও আমি। সেঠের পা যেন মাটিতে গেথে গেল, চোখে জল এসে গেল। ভয় কাঁপা কণ্ঠে বলল, নাফিস, তুই এটা কেন করলি? এতে তোর কি পেলি? নাফিস নরম কিন্তু দৃঢ় স্বরে বলল, আমি সেটাই পেলাম যেটা আপনি আমার বুড়ো বাবা আসগর আলীকে নগ্ন করে জঙ্গলে ফেলে যেটা পেয়েছিলেন। এটা সেই অপমানের প্রতিশোধ ছিল। সেটের মাথা ঝুঁকে গেল। সেঠ বলল, নাফিস, আমাকে মাফ করে দে, খোদার জন্য এখন আমাকে ছেড়ে দে। নাফিস গম্ভীর ভাবে বলল, এত সহজে ছাড়া পাবেন না সেঠিজি। আমার প্রতিশ্রুতি ছিল আপনি যখন আমাকে চাকরি থেকে বের করবেন তখন আপনার নাক কান কেটে আমার হাতে দেবেন। সেঠ হাত জোড় করে কানতে কানতে বলল, নাফিস, নাক কান ছেড়ে যা চাইস দেব, শুধু আমার সম্মান রক্ষা কর। নাফিস শেষ শর্ত দিল, প্রতিশ্রুতি করো আজ থেকে কোনো গরিবকে ঠকাবে না, কারোর সঙ্গে মজা করবে না, আর এখনই আমার হাতে ছশো টাকা রাখো। সেঠ তৎক্ষণাৎ প্রতিশ্রুতি দিল, ছশো টাকা নাফিসের হাতে দিল এবং নিজের কাজের জন্য অনুতপ্ত হয়ে মাথা নিচু করে চুপ করে বসে রইল। অবশেষে নাফিস নিজের বাড়ি ফিরে গেল। সেঠ জামশেদ সত্যি জীবনের শিক্ষা পেল। এখন সে আর কাউকে ঠকায় না, গরিবের সঙ্গে মজা করে না, দিল থেকে তওবা করল এবং আসগর আলীর ছেলে নাফিসের কাছে মাফ চাইল। শিক্ষা: যে মা বাবার মনে দুঃখ দেয় সে জীবনে কখনো শান্তি পায় না। যে গরিবকে অপমান করে আল্লাহ তাকে দুনিয়াতেই লাঞ্ছিত করে, আর যে ধৈর্য ধরে আল্লাহ তাকে সম্মান, বুদ্ধি আর সুযোগ দুটোই দেয়। দর্শকবৃন্দ, যদি আপনারা এই গল্পটি পছন্দ করেন এবং এ থেকে কিছু শিখতে পান, তবে এটি অবশ্যই আপনার বন্ধু এবং পরিবারের সঙ্গে শেয়ার করুন। এর মাধ্যমে আরেকজনও হয়তো সাহস পেতে পারেন, হয়তো আরেকজনের জীবনও বদলে যেতে পারে। যদি আপনি এই ধরনের হৃদয়স্পর্শী গল্প দেখতে চান, তাহলে আমাদের চ্যানেল ভয়েস সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কারণ হয়তো আপনার একটি শেয়ার কারোর জীবন বদলে দিতে পারে। আল্লাহ আপনাকে সফলতা দিন এবং আপনার পথের প্রতিটি কষ্ট সহজ করে দিন। আমিন।